মাঝে মাঝে একটু ঝাল ঝাল খাবার খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। নমস্কার বন্ধুরা, আমি দিয়া। আমার একটি নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজ হলো সোমবার, সপ্তাহের একদম শুরু। হ্যাঁ, কালকের তুলনায় আজকের কাজগুলো মনে হয় আমার একটু কমই রয়েছে। এদিকে দেখো, কালকে রাত্রে অনেক জামা কাপড় ছিল, সেগুলো কোনোটাই গোছানো হয়নি। এখন সকাল সকাল মোটামুটি অল্প কাজ হয়ে গিয়েছে, তো ভাবলাম প্রথমে আগে কাপড় চোপড়গুলো গুছিয়ে নিই, নাহলে ঘরটা দেখতে ভীষণ খারাপ লাগে। তো বিছানাটা গুছিয়ে নিয়ে এই সবগুলো কাপড় ছিল শোকেসের ওপরে, সেখান থেকে নামিয়ে সুন্দর করে গুছিয়ে আবার শোকেসের মধ্যে রেখে দিলাম। তো যাক, এদিকে তো জামা কাপড় গোছানোর কাজগুলো শেষ হলো। এরপর চলে যাব ওই ঝাল ঝাল রান্নাতে, সেটা হলো ধনেপাতা বাটা। রসুন আর বেশি করে লঙ্কা দিয়ে ধনেপাতা বাটা করব। হ্যাঁ, মাঝে মাঝে না মুখের টেস্টটা একদম খারাপ হয়ে যায়, সব কিছু খেতেই কেমন একটা তিতা তিতা মনে হয় বা ভালোও লাগে না। মাঝে মাঝে একটু ঝাল ঝাল বানিয়ে খেলে কিন্তু মুখের যে স্বাদটা না সেটা ফিরে আসে। তো এদিকে আমি বেশি করে রসুন নিয়েছি, তিনটে রসুন নিয়েছি। এখন দুটা খোলার পর দেখা যাক কতটা হয়, যদি হয়ে যায় তাহলে আর বেশি একটা দিব না। অন্যদিন পেঁয়াজ দিই, কিন্তু আজকের পেঁয়াজটা দিলাম না। যদি পেঁয়াজ আর রসুন এমনি ভাজা করতাম, মানে আলাদা করে বাটা করতাম, সেটা অন্যরকম টেস্ট হতো। যেহেতু ধনে পাতা দিচ্ছি, সেটা টেস্ট কিন্তু একদম আলাদা হবে। তোমাদের কেমন কেমন বাটা খেতে ভালো লাগে কমেন্টে জানাতে একদমই ভুলো না। আর কদিন পর গরমকাল পড়বে, তখন তো ডালের সাথে এই বাটা এগুলাই খেতেই ভালো লাগবে, বা পান্তা ভাত হিসাবেই ভালো লাগে। তখন আর অত ঝাল মশলা খাবার ভালোও লাগবে না, আর পেটেও সইবে না, পেট হয়ে যাবে গরম। দেখো, এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে রসুনটা আমি কিন্তু তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তার আগে তিনটা শুকনো লঙ্কা ভালো করে ভাজা করে নিয়েছি। আমি কিন্তু বেশি একটা তেল দিইনি, যেহেতু বাটা করব, বেশি তেল দিলে শিলপাটায় বাটা হবে না, পিছলা হয়ে যাবে সেই জন্য। আর লবণটা অনেক কম দিয়েছি, যেহেতু ভাজার পর আর বাটার পর সবটাই কমে যাবে। যদি দরকার হয় বাটার শেষে আরেকবার দিয়ে নিব। সকালে রান্না করেছিলাম আলুর তরকারি আর একটা শাকের ঝোল, সেটা হলো শীষ পালং। শীষ পালংয়ের তরকারি না আলু আর বেগুন দিয়ে করলে ভীষণ ভালো হয়। আজকে বেগুন ছিল না, সেই জন্য শুধু আলু দিয়ে করেছিলাম, কিন্তু খেতে ভীষণ ভালো লেগেছে। এখন বাজে প্রায় সাড়ে এগারোটা থেকে বারোটার মতন, এখনও পর্যন্ত সকালের খাওয়া দাওয়া হয়নি। এখন এই বাটাটা করার পরে খাওয়া দাওয়া হবে, আর দুপুরের খাওয়া করতে করতে অনেকটাই দেরি হয়ে যাবে আজকে।
এদিকে আজকে খাবো একটু গরম জল, এই জন্য গরম জলটা বসিয়ে দিয়েছি। চলো এখন আমাদের জন্য ভাতটা বেড়ে নিই। দুটো শুকনো লঙ্কা মনে হয় বেশিই হয়ে যাবে, যেহেতু শুকনো লঙ্কার অনেকটাই ঝাল হয়, আর বাটাটা করার পর না অনেকটা কমে গিয়েছিল দেখলাম। তো ভাবলাম তিনটা লঙ্কা দিব, কিন্তু পরে দেখলাম নিজেই আর খেতে পারছি না, এতই ঝাল হয়ে গিয়েছে। তো এদিকে আমার হাজব্যান্ডকে খাওয়াটা দেওয়ার পর আমি যেই শিলের মধ্যে বাটাটা করেছিলাম সেই শিলটা আগে ধুয়ে নিব, তারপর আমি খাবো। কারণ এই শিলটা নাকি এমনি কোনো কিছু করার পর, কাজ করার পর আর কি এমনি এইভাবে ময়লা রাখতে নেই, সেটা সব সময় কাজ করার পরেই ধুয়ে পরিষ্কার করে রেখে দিতে হয়। শিলটা আমাদের একবার মানে পড়ে গিয়েছিল, তখন ভেঙে গিয়েছে, কিন্তু এটা তো মশলা মোটামুটি আর কি ভালোই হয়। চলো এখন আমরা খাওয়া দাওয়াটা করে নিই।